নমস্কার, তৈরি হয়েছেন আপনারা সকলেই, কারণ অ্যাডেকো আপনাদের জন্য নিয়ে আসছে 5000-এরও বেশি চাকরির সুযোগ। আপনার বয়স কি 18 থেকে 30-এর মধ্যে? আপনার শিক্ষাগত যোগ্যতা কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক? আপনি কি ফ্রেশার বা আপনার এক্সপিরিয়েন্স আছে? তাহলে এই জব ড্রাইভটা শুধুমাত্র আপনার জন্য। কিভাবে অ্যাপ্লাই করবেন? চলে যান স্ক্রিনে দেওয়া কিউআর কোডে, রেজিস্টার করুন এবং আপনাদের ইন্টারভিউর পরের স্টেপের জন্য আপনারা তৈরি হয়ে যান। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী 11ই জুন 2025 আপনার নিকটবর্তী অ্যাডেকো অফিসে। আপনার বাড়ির পরিজনদেরকে এবং আপনার বন্ধু বান্ধবদেরকে কিন্তু এই জব ড্রাইভটা সম্পর্কে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন jd news. তো আজকে আমি নিয়ে এসেছি জব ফেয়ারের ভিডিও। আগের বছর একবার এসেছিলো জব ফেয়ারের ভিডিও, আবার নিয়ে আসলাম জব ফেয়ারের ভিডিও। তো এটা প্রতি বছর বছর হয় একবার দুবার করে, এবং এখানে কিন্তু তোমরা একসাথে 3-4টে জবে অ্যাপ্লাই করতে পারো, যেটা জব ফেয়ারে হয়। এবং তোমাদের এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা স্বাগতম, এবং যারা ফ্রেশার আছে তারা তো আগে স্বাগতম, কারণ এখানে ফ্রেশারদের জন্য অনেক অপরচুনিটি রয়েছে। কাজেই আগে যে ভিডিওটি দেখলে সেই ভিডিওটি তো দেখেই নিলে তোমরা, সেখানে কী কী বলা হয়েছে এবং তোমাদের লোকেশান আমি প্রোভাইড করে দিচ্ছি এবং সব কিছু বলে দেবো। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আচ্ছা, এখানে বলে রাখি কী কী কোম্পানি এসছে প্রথমত। আচ্ছা, সিমেন্ট কোম্পানি, বিভিন্ন নামি দামি সিমেন্ট কোম্পানি এসছে। এখানে কোম্পানির নামগুলো বলা যাবে না, কিন্তু আমি তোমাদেরকে কিছুটা বুঝিয়ে দেবো। তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি। ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলতে যেগুলো রড সিমেন্টের টাইপেরই কোম্পানি, কিন্তু টাটা যেমন হয়, ঠিক আছে, বিভিন্ন বিল্ডার্স কোম্পানি সেগুলো। এরপর আছে banking sector, HDFC bank, Axis bank এরকম টাইপের ব্যাংক তো থাকবেই। এরপর আছে রিটেল শপিং মল টাইপের জব, তো যেগুলো তোমরা চাও শপিং মলে সিকিউরিটি গার্ড বা শপিং মলে কাউন্টারে বসা, কাউন্টার সেলস, ঠিক আছে। এগুলোর যোগ্যতা কী কী লাগবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এরপর আছে টেলিকম কোম্পানি, এটাও বলেছি কী কী যোগ্যতা লাগবে। আচ্ছা, এবার বলি তোমাদেরকে যে তোমাদের টাইমিং কথা আছে যাওয়ার, এটা ডেট এবং টাইমিং। 11ই জুন তোমাদের ডেট এবং টাইমিং হচ্ছে সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যে তোমরা ওখানে পৌঁছে যাও। অ্যাড্রেসটা তোমাদের আমি দিয়ে দেবো, কোথায় দেবো সেটাও বলে দিচ্ছি। আর কী কী ক্যারি করবে সেটা আগে বলি। ক্যারি করবে সিভি, ফর্মাল ড্রেস পরে যাবে, কলকাতা লোকেশনের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে এবং বাইরের ক্যান্ডিডেটও অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এবার বলি তোমাদের আমি যে সিমেন্ট কোম্পানির কাজের জন্য কী কী লাগছে। সিমেন্ট কোম্পানির কোয়ালিফিকেশান হচ্ছে ডিপ্লোমা, যারা সিভিলে ডিপ্লোমা করেছেন, এবং এখানে বাইক লাগছে, লাইসেন্স লাগছে, বয়সের সময়সীমা 30 বছরের মধ্যে হতে হবে, 18 থেকে 30। এটা শুধুমাত্র ছেলেদের জন্য, লোকেশন কলকাতা। এরপর হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
তো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আইটিআই লাগবে, ফ্রেশার্স হলে হবে, লোকেশন সল্টলেক এবং for production unit, quality checking only male. Production ইউনিটের কাজ এবং কোয়ালিটি চেকিংয়ের কাজ, এটা শুধুমাত্র ছেলেদের জন্য। আচ্ছা, ব্যাংকিংয়ে কাজ, ব্যাংকিংয়ে মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে ক্রেডিট কার্ড সেলিংস এবং টেলিকলিংয়ের কাজ থাকছে। এরপর হচ্ছে লজিস্টিক। লজিস্টিক বলতে বিভিন্ন warehouse, Amazon warehouse, Flipkart warehouse, এগুলোতে কাজ চলছে। এবং এটা বলে রাখি সাথে সাথে অ্যামাজন ওয়্যার হাউস এবং ফ্লিপকার্ট ওয়্যার হাউসে যারা লোডিং আনলোডিং এবং হাউসকিপিংয়ে কাজ করবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট নাম্বার 8420818682, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, তারা এক্ষুনি কন্ট্যাক্ট করো। তাদের কিন্তু হাউসকিপিং এবং লোডিং আনলোডিংয়ের কাজের জন্য ছেলে নেবে, ঠিক আছে। আচ্ছা, এবার বলি লজিস্টিকে কী কী কোয়ালিফিকেশান লাগছে। ওয়্যার হাউস এক্সিকিউটিভ 10th এবং 12 পাস, কাজ করতে হবে প্যাকিং, পিকিং, সর্টিং। লোকেশন হচ্ছে Howrah and Serampore and Salt Lake. তাহলে বুঝলে আমি কেন বলেছিলাম কলকাতার বাইরের ছেলেমেয়েও নেবে। আচ্ছা, এবার হচ্ছে রিটেলে, রিটেল মানে শপিং মল, আগেই বলেছি। এখানে কাউন্টার সেলস এক্সিকিউটিভ নেবে, এটা মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে 1 বছর থেকে 3 বছরের এবং এটা ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু। এরপর হচ্ছে টেলিকম, এটা বাইরের vacancy, Bangalore location, HS pass female লাগবে ফর গ্যান্ট মোবাইল ম্যানুফ্যাকচারিং ইউনিটের জন্য। আচ্ছা, এবার বলি শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে আরও বিভিন্ন লোকেশনে কিন্তু ক্যান্ডিডেট আপনাদের নিচ্ছে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। কলকাতার বাইরে ব্যাঙ্গালোর এবং আপনার বাইরের ভ্যাকান্সি কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এবার আমি আপনাদের বলে দেবো এখানে কি করে যাবেন। তো প্রথমত জব ফেয়ারটা কলকাতায় হচ্ছে, এডিকোর অফিসে হচ্ছে। এটা প্যান ইন্ডিয়া বেসিস জব, তো এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের নয়, যারা যারা বাইরে কাজ করতে চায় তারাও অ্যাপ্লাই করতে পারে এখানে। আর অ্যাড্রেসটা এত বড় অ্যাড্রেস তো মুখে বলবো না, আমি আমার টেলিগ্রাম, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে স্যারের নাম্বারও দিয়ে দেবো, আপনারা আবেদন করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে অ্যাপ্লাই করে নিন এবং সেই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলোতে জয়েন হয়ে যান, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশানটি পৌঁছে যায় এবং ওখানে নিত্য নতুন অনেক জব পোস্ট পেয়ে যাবেন। তো চললাম আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। প্রত্যেকে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।